শিবপুরে।
বন্যার জলে ডুবেছে বাড়ি?
হ্যাঁ, ডুবেছে।
বাড়ি ডুবেছে?
বাড়ি ডুবেনি, এমনি আশেপাশে ডুবেছে আর কি। কি অসুবিধা বোধ হচ্ছে? এই শরীরটা দুর্বল লাগছে, প্রেশারটা আরে ঠিক দেখাতে এসেছি, ঠিক যেন প্রেশারটা আছে, শরীরটা খুব দুর্বল।
এখানে ডাক্তারবাবুকে দেখছেন?
দেখাইতে অনেকদিন দেখেছি, দেখাইনি আর এখন পয়সা কড়ির জন্যে।
এখানে তো ফ্রিতে।
কোথায়? এইটা, হ্যাঁ হ্যাঁ।
ওষুধও পাচ্ছেন?
আমাদের প্রায় 8টা ব্লক হচ্ছে বন্যা দুর্গত, ওর মধ্যে ঘাটাল সাব ডিভিশনের 5টা ব্লক আছে, এছাড়া কেশপুর আছে, নাতনটু আছে, ডেবরা আছে। সমস্ত জায়গাতেই আজকে দুটো করে মেডিকেল ক্যাম্প হচ্ছে বিভিন্ন বন্যা দুর্গত এলাকায়। এবং ঘাটাল মিউনিসিপ্যালিটিতেও এখানে একটি ক্যাম্পে আমরা আজকে এসেছি, 4 নম্বর ওয়ার্ডে, মিউনিসিপ্যালিটি ওয়ার্ডের তলায় এখানে আমাদের ক্যাম্প হচ্ছে। তো এই ক্যাম্প থেকে বন্যা দুর্গত মানুষের কাছে চিকিৎসা পরিষেবা তাদের কাছে গিয়ে পৌঁছে দেওয়াটাই আমাদের লক্ষ্য। সেই জন্য প্রত্যেক দিনই এখন ক্যাম্প চলবে আগামী 7 দিন অন্তত। আমরা তার রোস্টার বানিয়েছি এবং সেই মতো আমাদের কর্মসূচি চলছে।
এটা কি একদম জেলা স্বাস্থ্য দপ্তর থেকেই?
জেলা স্বাস্থ্য দপ্তর থেকেই হচ্ছে, জেলা স্বাস্থ্য এবং জেনারেল প্রশাসনের, পুলিশ প্রশাসনের সহায়তায়। আজকে এখানে ডিএমএসপি স্যারেরও আসার কথা আছে, হেলথ সেক্রেটারিরও আসার কথা আছে। আমি আশা করছি কিছুক্ষণের মধ্যে হয়তো এসে পৌঁছবেন। তো
মূলত বন্যার জল কমার পর কি কি উপসর্গ দেখা যায়, মানুষকে কি বলবেন, কিভাবে সতর্ক থাকবে?
বন্যার জল কমে গেলে সবচেয়ে আগে যেটা হয় সেটা হচ্ছে যে দূষিত জল পান করার জন্য ডায়রিয়াল আউটব্রেক হয় বিভিন্ন জায়গায়। তাই আমরা আমাদের স্বাস্থ্যকর্মীদের বলেছি যে বন্যার জল কমে গেলে প্রত্যেকটি ড্রিঙ্কিং ওয়াটারের সোর্সকে ডিসইনফেকশন করতে হবে ব্লিচিং পাউডার দিয়ে। এছাড়া হ্যালোজেন ডিস্ট্রিবিউশন হচ্ছে প্রত্যেক জায়গাতে, যাতে করে মানুষ পরিষ্কার ভালো জল পান করতে পারে এবং ডায়রিয়াল আউটব্রেক না হয়। এছাড়াও কিছুদিন পরে এই জমা জলে এডিসের মশা ডিম পাড়বে, তার থেকে ডেঙ্গি হতে পারে, ম্যালেরিয়া হতে পারে ইত্যাদি। এগুলোর জন্য আমাদের এরপরে পরিষ্কার কর্মসূচি যেটা সারা বছর জুড়ে চলে, এই বন্যার জল কমে গেলে আরো ইন্টেন্সিফাই করতে হবে। তাই নিয়ে পৌরসভা সদা সজাগ আছে, তারা এখানে যেমন করবে সেরকম পঞ্চায়েতগুলোতেও আমাদের দল আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে হাউস সার্ভে করবে।